কর্নফ্লেক্স খাচ্ছ, কেমন লাগছে খেতে? দুধ কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে। Hi friends, good morning, welcome to new vlog.
উঠে বসে খা,
অনেক ওজন দুধ কর্নফ্লেক্স খাচ্ছিল, খাওয়া প্রায় শেষ। আমি চা খেয়েছি, খুব খিদে পেয়েছিল। আর পাউরুটি আর আলু ছোকা ছিল, তাই নিয়ে এলাম, অল্প একটু খাবো।
সরে আয়,
4 পিসই পাউরুটি আছে। দুধ কর্নফ্লেক্সটা কেমন, ভালো লাগলো খেতে?
সরে আয়।
দারুণ। সরে আসো, সরে এসে খাও, সরে আসো। ঠিক আছে চলো, ওরা খেয়ে নিই। কিরম পাকা। টাটা দিয়ে দাও, বলো আমরা খেয়ে নিই। আর এখানে কিন্তু ওরা পড়াশুনো করছিলো, এই লিখছে, লিখতে লিখতে ও চা আর দুধ কর্নফ্লেক্স করে নিয়ে এলো। আমরা সবাই খেলাম এখন। এখন একটু হেসে দে, কেমন লাগছে তোদের? ঠিক আছে চলো ওরা খেয়ে নিক।
সকালবেলা এখন অনিকা উজানকে খাইয়ে দাইয়ে আমরাও চা খেয়ে নিয়েছি, দেখতেই পেলে তোমরা। আর এখন আমি ঘরটা একটুখানি ঝাড় দিচ্ছি। আমাদের তো মানে আমার তো বেশি কাজ থাকে না, বেশি কাজ থাকে না বলতে এই আমাদের ঘরটুকুই, যেহেতু আমরা ঘুমাই তাই জন্য কাজের ওই কাকিমাটা মানে মুছতে পারে না, আর মুছলেও 2 মিনিটে মোছে বলে ওই জন্য আমি আর বলেছি মুছতে হবে না, আমি একটা ঘর মুছে নেবো, ওই জন্য এটা আমি মুছে নিই। আর যখন যেরকম সুযোগ সুবিধা হয়, সে সকাল হোক রাত হোক মুছে টুছে নিই। তো এখন আপাতত আমি এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে নেবো, আর যখন সুযোগ পাবো তখন ঘরটা মুছে নেবো। তো এদিকে সমস্ত জিনিসপত্র, অনেক জামা কাপড় কাচার জন্য রয়েছে, সেগুলো ভিজিয়ে নিয়েছি।
দুজনে এখন তেল মাখছে আর গান করছে। এবারে এই রসুন তেল, কালো জিরের তেল,
রসুন কালো জিরে, কাপুচিনা লিলি গরম।
উজানের পায়ের তেলটা মাখিয়ে দিচ্ছে।
দাঁড়া না,
তারপরে অনেক মাখ।
দাঁড়া দাঁড়া,
ওইটা পুরো একদম এক নম্বরে বাঁদর, ছোটটা।
চুপ করে বস, শুতে বলেছি। আরে গরম, দাঁড়া না, গরম গরম বলছি, দাঁড়া। আরে গরম আমার আঙুলে লেগে যাচ্ছে,
তাড়াতাড়ি তেল মেখে নি। দেখেছো,
পড়াশোনা মনে থাকে না।
ABCD 10 বার লিখতে দিলে ভুলে যাবে, বালেরিনা কাপুচিনা মুখস্থ করে রেখেছে, কীরকম বাঁদর।
দাঁড়া না শোনাই।
তো ঠিক আছে চলো ওরা তেল মেখে নিক। টাটা দিয়ে দে।
টাটা দিয়ে দেও যান,
টাটা বলো, টাটা বল, টাটা বল, টাটা বল, ভদ্রভাবে টাটা বল।
টাটা বলো। তো গাইজ আমরা এখন ছাদে এসেছি স্নান করব বলে।
তোরা এদিকে আসবি না, তোদের দেখানো যাবে না।
এখানে ফুল দেখো, ওইখানে একটা গোলাপ হয়েছে, ঘোরাতে হবে না, দেখা যাচ্ছে। এই দেখো,
এই একটা কুড়ি, ওদিকে যা, ওদিকে যা, তোরা নেন তো।
হ্যাঁ হ্যাঁ, আর ওখানে চারটে, ওখানে তিনটে, ওই একটা চারটে।
আর এখানটায় তিনটে, আর এইখানে একটা।
আর এই গাছটায় তো সারা বছরই ফুল দেয় সব সময়।
হ্যাঁ, এই কাঁটা মুকুটটা সারা বছর
বেগন বেলিয়ে ফুল আসছে আবার এখন।
এই যে।
হুম
আর এই যে অপরাজিতারও ফুল চলে এসছে।
হুম,
আর আমি এখন লঙ্কাগুলো তুলবো, কারণ এখানে ডিপভাবে দেখা, মানে কাছে ইয়ে কর না, জুম করলেই হয়ে যায়। দেখ পোকা কিভাবে ধরেছে দেখ।
বিচ্ছিরিভাবে পোকা ধরেছে তো।
ফাঙ্গিসাইড দিতে পারিনি তো তাই জন্য, কারণ বৃষ্টি হচ্ছে, তা লঙ্কাগুলো তুলে লঙ্কা গাছের ভাইরাস তুলে নি, নাহলে এই দেখ নতুন ফল হচ্ছে, এই দেখ সবে হচ্ছে, কি অবস্থা দেখ, পোকা ধরেছে।
কি পোকা ওগুলো? হুম,
আসলে ফাঙ্গিসাইড দিতে পারিনি,
ডালের অবস্থা দেখ, পোকা এমন খেয়েছে ডাল ভেঙে চলে আসছে।
ভিতর দিয়ে খেয়ে নিয়েছে। হ্যাঁ, ভিতর দিয়ে খেয়ে নিয়েছে।
ঝাল হয়নি লঙ্কা,
এ কত বড় হতো লঙ্কাগুলো, হতে পারলো না। ঠিক আছে, এই কটা লঙ্কা হয়েছে রে?
ছটা
ছটা। লঙ্কাগুলো অনেক বড় হওয়ার ছিল, বাট হলো না।
ঝাল হয়নি।
I think ঝাল বসেছে এইটা, এইটা, এইটাই, এইটাই, এই দুটো এখনো বসেনি। অপরাজিতার ফুল চলে এসছে গাইস, পোকায় খেয়ে নিয়েছে।
এই যে বেগুন বিলিয়ে ফুল আসছে।
কারি পাতা গাছটাও বেশ ভালো হয়েছে। আর সেদিন ধুদুলের দানা ফেলেছিলাম, ওই হয়েছে, ওদিকে একটা হয়েছে, ইয়েতে ট্রেতে একটা হয়েছে।
হুম
পুঁইশাক গাছগুলোও বেড়েছে, কিন্তু ইয়ে হয়নি, পোকায় কেটে দিচ্ছে।
হুম
গোলাপটা দেখো। আর এই তুলসীটা তো কি তুলসী জানি না, বাট এটা লাল মতো তুলসী, ইয়েটা দেখ বেগুনি মতো। এটা মঞ্জুরিগুলো কাটা হয়নি, কাটবো।
হুম,
আর এখানটা দেখো কুমড়ো গাছটা কত বড় হয়েছে দেখো, সরে যায়।
কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে দেখো,
এখনো ফুল আসেনি, একটু বড় হলে আসবে একটু পরে।
ফুল আসতে দেরি হবে,
আর এদিকে শুধু দেখা যে আমাদের লাল আলু গাছগুলো কত বেরিয়েছে ডাল, কত চারিদিক, এই একটা একটা ভিতরে হবে কিনা জানি না, গাছটা তো হয়েছে।
কিন্তু এর মধ্যে হবে কিনা তা কে জানে। আর তুলসী গাছে তো ভরা চারিদিকে।
আর ওই যে ধুদুলের বীজ হয়েছে, জায়গার অভাবে।
বাবা, ওই পাথরকুচিটা কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওখান থেকে আবার ওই যে পাতা পাতা দিয়ে বেরিয়েছে নতুন পাথরকুচি।
হুম,
এটা হচ্ছে ফুল হয়, এটা হচ্ছে কেলাঞ্চ, আলাদা, এমনি নর্মাল পাথরকুচি বসানো হয়নি।
কি লাগছে।
আমি শুধু অপেক্ষায় আছি কবে এটা আর একটু বড় হবে, ফুল হবে।
পর্তুলিকাগুলো কতটা বেরিয়েছে দেখো, শুধু কটা ডাল কেটে নিয়ে আসে, তিনটে ছ সাতটা ডাল।
হুম হুম,
তো ঠিক আছে চলো, এগুলো করা কমপ্লিট। আর ও একটু জামা কাপড় কাচবে।
অনেক জামা এইটা এখানে থাক, জামা কাপড় অনেক জন এখানে খেলা করছে, ওদেরকে দেখানো যাবে না।
হুম, জামা কাপড় কাচবে। হুম, আর বিচ্ছিরি মেঘ করেছিল, বৃষ্টি হবে কিনা ঠিক নেই।
আর আমাদের এইটা এখানে এই যে কাঁচা, ওই যে আমাদের লাগানো হয়েছিল, ওটা খুলে দেওয়া হয়েছে, দেখালাম তো রান্নাঘরে গ্রানাইটটা।
হুম, হ্যাঁ এইটা খুলে দেওয়া হয়েছে।
ঠিক আছে চলো, জামা কাপড়গুলো কাচুক, আমি ভিডিও শেয়ার করবো। অনেকজন দুষ্টুমি করছে, ওদের একটু চুপ করিয়ে দিই।
ও পাটা সোজা কর অনিক, পা সোজা কর, সোজা রাখ, আবার পা দুটো সোজা রাখ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আরেকবার একটু ঠাকুরকে প্রণাম কর, আমি একটা ছবি তুলে নি, শুয়ে পড়ে একটু প্রণাম কর দুজনে। পা দুটো সোজা রাখ, পা দুটো সোজা রাখ। পা উঁচু করবি না, ঠিক আছে? দাঁড়া আমি একটু দূর থেকে ছবি তুলে নি, হয়ে যাবে। পা সোজা করবি না, ঠিক আছে। তো অনিক আর উজান এখন উঠে পড়। অনিক আর উজান এখন ওই কাজু আর কিশমিশ চেয়েছে, তাই দিলাম। এটা এনেছিলাম অরেঞ্জ গোলাপ, হয়েছে দেখো পিঙ্ক গোলাপ। হ্যাঁ হয়ে গেছে। আর এদিকে উদিতেরও স্নান হয়ে গেছে। আর আমাদের কত জামা কাপড় কাচা হয়েছে দেখো আজকে, অনেক অনেক আরও আছে কিন্তু সেগুলো কাচা হয়নি। উদিতেরও হয়ে গেছে। তো চলো এবার আমরা যাবো নিচে। দেখ তো আমাকে দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে?
না ওরকম হাত নয়,
উদিত এখন আমাকে শেখাচ্ছে এরম।
ওরকম করলেও হয়।
বাবা ও আচ্ছা এরম, তাই তো?
এই এই আর হাতটা নিচু কর। এই হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও না, হয়েছে? তো আমাকে এখন হাত শেখাচ্ছে, অনেকদিন ধরেই শেখানোর চেষ্টা করেছি, আমি শিখিনি। তো চলো বাই, টাটা করে দাও।
আমরা সবাই ছাদ থেকে চলে এসেছি নিচে, তোমরা তো দেখতেই পেলে অনেকজন ঠাকুর প্রণাম করেছে, বসেছিল ঠাকুর ঘরে।
ডেলি ডেলি বিরিয়ানি খেলে কি হবে? পেটু ব্যথা,
আর এখানে ওরা আজকে কিন্তু একদম হালকা খাবার, চাটনি দিয়ে রসগোল্লা দিয়ে ভাত।
অম্বল হয়ে যাবে। ঠিক বলেছিস, অম্বল হয়ে যাবে। ডেলি ডেলি কেউ বিরিয়ানি খায়? তাহলে
তাড়াতাড়ি খাও,
সরে আয়, সরে আয়, সরে আয়, হেলান দিস কেমন?
হেলান দিয়ে বসো না, সরে আসো।
হ্যালো,
ঠান্ডা ঠান্ডা চাটনি দিয়ে আস্তে আস্তে খাও।
ঠান্ডা, খুব ঠান্ডা নয় রে, আস্তে খাও।
হ্যাঁ হালকা ঠান্ডা।
ওর মুখে কাজু বাদাম ছিল তাই।
ঠিক আছে চলো, ওরা ভাত খেতে থাকুক, আমি জল নিয়ে আসি।
কার কোনটা?
তো গাইস এখন এখানে আমরা খেতে বসেছি, আর ও ভাত বেড়ে নিয়েছে। এখানে আছে শুক্তো, অল্পই দিবি, ব্যাস আর দিবি না।
এটা আমি নিই।
হ্যাঁ এখানে শুক্তো রয়েছে, কাঁচা কুমড়ো, আলু, চিংড়ি মাছের তরকারি, ট্যাংরা মাছের ঝোল।
আলু দিয়ে ট্যাংরা মাছ, আলু, ধনে পাতা আর বেগুন, বেগুন আর
তো ঠিক আছে চলো খেয়ে নিই। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর অনেকজন এখানে এখন পড়তে বসেছে। দেখো
ড অনেক চুপ কর, ঢ দুলিস না। ত থ হুম ধ দ প ফ ব ভ ম অন্তস্থ জ র ল ব।
সোজা হয়ে বসো।
হুম তাল হ হ
দুজনেই কিন্তু পড়ছে, অনেকের পড়া হয়ে গেছে।
অন্তস্থ খণ্ড খণ্ডত্ব অনুস্বার। এতক্ষণ ধরে অনুস্বার বলবে বলে পাগলা হয়ে যাচ্ছে।
এবারে ভুলে গেছি।
বিসর্গ ঘ। চন্দ্রবিন্দু। এটা বল আগে বলে, অনেক এখান দিয়ে পড়তো ব।
ঠিক আছে চলো ওরা পড়ে নিক।
অনেকেরটা শোন, তালবেশা দাঁড়া দাঁড়া, অনেক বলবে তালবেশ।
অনন্ত অনুস্বার বিদ্যা
অনেক কি লিখেছো দেখিয়ে দাও সবাই।
ঠিক আছে চলো ওরা পড়ে নিক। এইসব
হ্যাঁ কটা দেখা।
এদের কিন্তু একটা জিনিস দুজনের মধ্যেই, মানে অনেকের মধ্যে কম, উজানের মধ্যে বেশি। এরা উজান খুব নতুন জিনিস মানে না পারলে বলে যে আমাকে শিখিয়ে দাও, আর ও চেষ্টা করে।
এই
অনেক হচ্ছে একবারেই করবে।
এখান থেকে কোথায় করছিস? হ্যাঁ এবার জোর। হ্যাঁ এখান থেকে বের কর, এইখান থেকে যেখান থেকে বের কর, ব্যাস গোল কর।
এক লেখ ছোট করে।
ব্যাস দেখিয়ে দে সবাইকে।
ঘোড়া উঁচু কর,
উঁচু কর, উঁচু কর।
এই
বাবার দিকে দেখা, বাবার দিকে উঁচু করে দেখা কি লিখেছিস। উল্টো হয়ে গেছে।
উল্টে গেছে। দেখো কি সুন্দর ক লিখেছে অনেক। ঠিক আছে চলো ওরা লিখে নিক আস্তে আস্তে।
তুই পারবি?
উজানো উজানো
এনে দেখ আমি যা লিখবো এনে তুইও তাই লিখবি। হাত ভাঙ, দেখ দে,
ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে, করো করো, তুমি করো করো, ঠিক হচ্ছে, করো।
এরকমটা সোজা দাগ দে, টেনে নামিয়ে গোল কর। হ্যাঁ করেছিস? এইখান থেকে, এইরকম জায়গা থেকে, এই এটা জোর, এই এটা সোজা জোর, এইটার সাথে এটা জোর।
ক লিখছি উজান এখন।
এইখান থেকে, যেখান থেকে এইটা শুরু হয়েছে সেখান থেকে, যেখান থেকে এইটা জুড়েছে, এই যে এইখান থেকে, এখান থেকে এরকম নামিয়ে এরকম ছোট্ট করে গোল গোল।
খুব বড় লিখেছি।
ঠিক আছে চলো, ওরা লিখে নিক, দেখাও।
দেখা বাবাকে দেখা,
আবার লিখতে দে।
আবার লিখবে, আস্তে আস্তে হয়ে যাবে, লিখে নাও।
ওখান থেকে নয়, অনেক এখান থেকে আগে।
ঠিক আছে লেখো।
দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখাতে।
ব্যাস
ওর গলাটা একটু ধরে আছে।
ব্যাস, অনেক একা একা লিখেছি দেখ,
এই এই
হ্যাঁ অনেক একা একা লিখেছে। হ্যাঁ
সোজা দাগ।
এই এই
দাগটা একটু বড় করে দে,
একটু বড় কর, নাহলে এখন পারবি না। হ্যাঁ এই এখান থেকে এই,
এই এই
জোর ছুড়ে দে, জোর, হ্যাঁ গুড,
আস্তে আস্তে প্র্যাকটিস কর, হয়ে যাবে।
জোর, এইটা জোর, এইটা জোর, এইটা, এইটা আর এইটা জোর। ওইটা করবে বলে পাগলা হয়ে যাচ্ছে।
সেই অনিশ্বরের মতো।
নাইটি দাও তো,
নাইটি ভিজা দিয়ে মুছেছে ওরা, অন্য এটা, not nightie. এরকম তুই কি করছিস? এই তো বললাম, এই দাগ দিয়েছিস, সোজা দাগটা এরকম।
চলো টাটা, ওরা লিখুক।
সময় হয় না,
অনেকজন তো পড়ছে, আর তার মধ্যে ওদের খিদে পেয়ে গেছে, মানে সন্ধ্যাবেলা কিছু খাওয়ানো হয়। এখন ওরা আজকে খাবে সুজি, অল্পই করে দেওয়া হয়েছে, কারণ ওরা 2-3 দিন ধরে বলছে ম্যাগি খাবো ম্যাগি খাবো, ওরা আজকে রাতে ম্যাগি খাবে।
অনেক দিন পর, অনেক দিন পর। হ্যাঁ ম্যাগি দেবো ভেবেছিলাম, তারপর বলি না থাক, শরীরটাও ভালো নেই, ওই জন্য সবসময় দুধ ফুদ দিয়ে ভালো লাগে। আজকে রাতে সাধারণত ম্যাগি খাওয়ানো হয় না সেইভাবে, আজকে রাতে ম্যাগি খেয়ে ঘুমিয়ে যাবে, কারণ তাড়াতাড়ি উঠেছে আজকে, অনেক তাড়াতাড়ি উঠেছে ওরা, ওই জন্য ওরা আর বসতে পারছে না, অনেক আগে উঠেছে তো, যেরকম ওঠে 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে, মানে অনেক বড় ব্যাপার ওদের। আজকে আর সুজিতে দুধ দেবো না, খায় তো।
হালকাই খাক।
হ্যাঁ আজকে একটু এমনি দেবো।
আর দুজনের অবস্থা দেখবে, এই দেখো।
দুজনের অবস্থাটা দেখা না।
খেয়েছো
বাবা তো হচ্ছে না।
তুমি? খেয়েছো? খেয়ে ওইগুলো ফেলো ওখানে, কোথায় ফেলতে হয় সেখানে ফেলো,
এইখানে এইখানে
এই পাশেরটায়।
এটা বন্ধ তো।
হ্যাঁ এটা ফেল। ফেল, ওটা বার করছিস কেন? চলে আসো, উঠে বসো। ওরা কিন্তু দুজনে এখানে পড়াশোনা করছে। উজান তুই এখনো তোর জেলিগুলো খাসনি তাই তো? ঠিক আছে তাড়াতাড়ি খা।
দাদা।
তুমি পড়ো, পড়ে দেখিয়ে দাও তো সবাইকে, ABCDটা পড়ে দেখিয়ে দাও। পড়ো পড়ো।
উজান কি করছে দেখতো অনেক, কি করছে উজান? পড়ো পড়ো, পড়ে দেখিয়ে দাও সবাইকে।
A B C D E
hmm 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 হুম, ঠিক করে। এইটা ই, এটা এফ, পর, হ্যাঁ,
A B C
D, hmm,
D E F G H I J K
ঠিক আছে, চলো ওরা একটু পড়াশোনা করে নেব। ও সবই পড়তে পারে, ও এল অবধি পড়ে দেখালো তোমাদের সবাইকে। আর উজান ওইদিকে এখন লজেন্স নিয়ে বসে আছে, আর ওদিকে ওর সুজি করা মনে হয় হয়ে গেছে, তাহলে সুজিটা করে নিয়ে আসুক, তারপরে শেয়ার করবো। অনেক উজানের সুজি করা কমপ্লিট, ও করে নিয়ে এসছে সুজি। আর দুজনে এখন এখানে বসে বসে কি খাচ্ছ?
বলো অনেক উজানের, দাঁড়াও আমি দিচ্ছি, তুমি ওখানে বসো আমি দিচ্ছি। খাও, ওকে খেয়ে দেখাও। ঘি দিয়ে লবণ দিয়ে,
তাড়াতাড়ি খাও। আর এখানে এই জামা কাপড়গুলো শুকিয়েছে, আর কিছুটা শুকায়নি, এই ঘরে কিছুটা রয়েছে, আর মাদের ঘরে দিয়ে এসছি, স্ট্যান্ড আছে।
হ্যাঁ উঁচু কর, উঁচু কর।
তাড়াতাড়ি খা।
এবার সুজিটা খেয়ে সবাইকে দেখা কেমন
আমি লিখতে দেব।
তোদের কি পড়াশোনা হয়ে গেছে?
কেমন করে খাচ্ছে।
আমি লিখতে দেব।
ঠিক আছে, খেয়ে নে।
বাবা কি বলছে শোন, বাবা কি বলছে
পড়াশোনা হয়ে গেছে? খেয়ে নিয়ে কোথায় যাবি?
বল। আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, কারণ ঘুম পেয়েছে তো।
তাড়াতাড়ি চলেও আসবে।
তাড়াতাড়ি চলে এসে তাড়াতাড়ি ম্যাগি ট্যাগি খাইয়ে ডিম, ও
পিঠের তোলা তোলা নয় মা,
এখানে এখানে নিজে খাও, এদিকে সরে এসে খাও, কোথাও যেতে হবে না, সরে আয়। কে আগে ফার্স্ট হবে সে মিমি বাড়ি যাবে।
ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক।
অনেক বলছে আমাকে রাত্রেবেলা ম্যাগি খাবে আর বলছে ডিম খাবো। আমি বলছি ডিম সেদ্ধ করে দেবো, বলছে না। আমি বলছি ভেজে দেবো, বলছে না, এই যে এইরকম এরম থাকবে, এইরকম এরম থাকবে।
ডিম পোচ খাবি?
হ্যাঁ,
ডিম নেই, ডিম শেষ আমাদের।
তুমি খিদে পেলে তুমি মেদি বাবাকেও তাড়িয়ে দেবো, মাকেও তাড়িয়ে দেবো। তুমি বানিয়ে তোলে তোর দিয়ে সবাই মিলাবো।
ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক।
1 2 3 স্টার্ট।
চলো খেয়ে নিক ওরা।
এই দেখো অনিক আর উজান এখন চলে এসছে এই বাড়ি, আর এখন চলে এসছে
মুখ মনে হয় ছাড়িয়ে দিতে হবে আমার।
দাদা চলে এসছে। কি এনেছে অনিক? দাদা কি এনেছে অনিক? দেখাও অনিক, কি খাচ্ছ তুমি? এটা জেলি চকলেট, পেয়ারা, আর এটা কি পেন চকলেট, লিপস্টিক চকলেটের মতো। অনিক উজান সুজি খেয়ে এসে আর এখানে বলছে কি, ও দাদা আমার খিদে পেয়েছে, আমি কিচ্ছু খাইনি, তোমরা পাউরুটি দেখোনি।
তোমার
আচ্ছা, উজান এখন বেশি কোলে বসে।
দেবে না। আরে তুমি
ওটা খা, খুলে দিই।
না একটু কোলে বস। এ আনি তুই দাদার কোলে বসলি না? আনি না, আনি তুই বসিস না, আনি তুই বসিস না দাদার কোলে।
বসিস না ঠিক, চকলেটটা দেখ এক কামড়ে শেষ।
দাঁতে পোকা পোকা হবে শোনা, পোকা হবে।
খেতে হয় উজান এখন থেকে রাত 9টা অবধি রাখবে। অনেক শেষ।
অত খাস না অনেক একসাথে, দাঁতে পোকা হবে। চলো টাটা করে দাও, টাটা করে দাও।
ভাব দেখ
আনি, টাটা করো।
চেনে না যেন তোদের।
আনি আজকে যেন দাদার কোলে না বসে।
হাতে ধরে আছে।
মানে আমার বোনের জন্য, এটা অনেক জনের জন্য না সবার জন্য মনে হয়, একটা না দুটো আছে ওটা নিচেরা
চারটে আছে।
চারটে না দুটো আছে, দেখবি দু পিস।
দু পিস আছে।
মোটমাট
ধর দেখি, ধর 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 ধর।
দে উদিতদাকে।
এই যে জোড়া। কে খাবে?
আমার আমসত্ত্বটা কেমন লাগে?
আমসত্ত্বর মিষ্টি। আর এখানে আমার বোনের এখন খাবার এগ রোল। এখন আমাদের ভাগ দেবে, ভাগ। কিন্তু আমি খাবো না, কারণ আমি
ইউটিউব,
কি?
আমি এখন এগুলো খাবো না।
হ্যাঁ, কারণ তুই কি হ্যাঁ, কি?
কি বল? তুই যদি বলতে পারিস তাহলেই ভাববো তুই এগুলো ভালো।
তুই ফুচকা খাবি না।
খাবো।
খাবি না রে, আমি খাওয়াবো না।
খাবো আমি খেয়ে নেবো।
না রে। হ্যাঁ, তুই খেয়ে বাড়ি চলে যাবি একা একা, আমি নামিয়ে দিয়ে চলে যাবো।
আমার আজকে ওষুধ আনতে যাওয়ার কথা ছিল, আজকে ডাক্তারের ওখানে নাম লেখানো যায়নি, বৃহস্পতিবার যাবো তাই জন্য।
ডেলি ফুচকা, ডেলি ফুচকা।
মঙ্গলবার আর বুধবার খাবো না আমি,
না রে, আমি খাওয়াবো না।
আমি খেয়ে নেবো, আমার প্রয়োজন নেই, আমি একাই
তুই খেয়ে বাড়ি চলে যাবি, ঠিক আছে।
Like, comment, subscribe.
Guys আমরা বাড়ি চলে এসেছি। আমি এসে কাজ করছিলাম রান্নাঘরে একটু, ও তার মধ্যে এইখানে এই যে ঘর মুছছে এখন। আর একটু এসিটা চালিয়ে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এক্ষুনি শুকিয়ে যাবে। এসি চালিয়ে ঘর মুছলেই মানে ও ওই সাইড দিয়ে মুছে আসতে পারবে না, ঘর শুকিয়ে যাবে। কোন দিকটা?
ওইখান দিয়ে মুছে এসেছি, তাই বলছি ওটা মনে হয়।
হ্যাঁ, এই দিকটা শুকিয়ে গেছে। আর এইখানে দুই বাঁদর বসে রয়েছে, এই যে।
হাই করে দাও, ভালো কথা বলে।
হাই বলো তোমরা।
চিপস খেলাম, পুরো চিপসটা খাসনি, তাহলে অন্য কোথাও হলে চিপসের কি হয় কি? এখানে একবার খেয়েছে, আবার হাফ করে আছে, এসে খাচ্ছে।
চলো তো ঘরটা মুছে নিক। আর অনেক ওজন দেখো হাতে চিপসের গার্ডারগুলো পড়েছে।
চিপসে পেয়েছে।
এইটা বালা আমার, এটা আমার চুলি।
বালা,
তোর ব্রেসলেটটা এ করে আনতে হবে।
দুজনের ব্রেসলেটগুলো পরানো হয়নি, এবার ঠিকঠাক হবে।
হ্যাঁ
মাঝে খুব শরীর খারাপ হয়ে গেছিলো ওদের। তো ঠিক আছে চলো ঘরটা মুছে নিক, ওই সাইডটা বাকি আছে এখন, চলো ওই দিকটাও মুছে নিক।
এই ফোনটা কে চালাচ্ছে?
এখানে উজান এখন ওষুধ খাচ্ছে।
কমপ্লিট।
আর একটু জল খাবি? জল তেষ্টা পেয়েছে?
এ অনেক একটু সর পেছন দিকে, অনেক একটু সরে যা, এ অনেক একটু সরে যা।
এমনি জল নে। অনেক ভাইয়ের পিছনে গিয়ে বল। ভাই আর একটু সরে যা, আর সর, আরো সর, আরো সর, আরো সর, আরো, আরো, ব্যাস কমপ্লিট।
ওই জন্য খাওয়া কমপ্লিট, এবার অনেক খাবে।
তুই না, তুই না, ভাই ভাই
আমাদের
কুটু ধর।
দুই নায়ক,
দুজনই যদি নায়ক হয় তাহলে ভিলেন কে? এ উঠে গেল না। এই ওষুধের সাথে বেশি জল খাওয়া যায় না।
তোদের ওষুধ খাওয়া কমপ্লিট,
ডক্টর আঙ্কেল, অনেক উজানকে নিয়ে ডক্টর আঙ্কেল দেখাতে যাওয়ার কথা ছিল, বাট যাবো বৃহস্পতিবার,
আজকে হয়নি,
মঙ্গল বুধ, আজ মঙ্গল, কালকে বুধ, বৃহস্পতিবার।
পরশু দিন। চলো গাইস টাটা। দেখো অনেক কিন্তু সেই কাড়া ছাড়িয়েই তারপরে ছাড়লো।
নে বাবা,
ঠিক আছে চলো ওরা খেলা করুক। তো গাইজ ওসব ঘরের কাজ করে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুলো এখন। আর অনেকজন ঘরে বেবি দেখছে, ওরা আজকে বলেইছিল রাতে ভাত খাবো না, ম্যাগি খাবো, ম্যাগি আর ডিম পোচ খাবে।
সাধারণত ওদের কিছু কাঁচিটা নেবো, ওদের সাধারণত রাত্রেবেলা আমি মানে এইসব ঠিক আছে খাওয়াইও না, কিন্তু ওদের যেহেতু এখন বেশি কিছু খেতে পারছে না, ভাত বেশি খেতেও পারবে না, আর ছিল খাবে।
ছুরি দিয়ে কেটে নে না, ব্যাস ছেড়ে দে, আর কাটতে হবে না।
ওটা কি কাটা দিয়ে রাখবি?
কোথায় কন্টেনার খালি আছে সেটাই রেখে দাও।
তাহলে তাহলে খুলে নে, পুরোটাই কেটে নে। এই অনেকগুলো ম্যাগি দিয়েছে,
16 পিস।
ভেঙে গেল না। ওদিকে জল গরম বসিয়ে দিয়েছে, ওদের পরিমাণ বুঝেই তো দিতে হবে, একটু ছোটো ছোটো করেই দেবো আমি, কারণ ভেঙেই দেবো।
হ্যাঁ ভেঙে দে, দুটো ম্যাগি দিলে হয়ে যাবে ওদের।
দুটো ম্যাগি তো হবে না, থাক, কারণ ডিম দেবো তো।
ভাঙা আছে?
এই ব্যাস,
হ্যাঁ দিয়ে দে,
এটাতে হয়ে যাবে। ম্যাগি তো পেট ভার করে, একটা মশলার, হ্যাঁ পুরোটা দেবো না, লবণ দেবো।
একটা মশলাই হয়ে যাবে।
এটা আবার কাঁচি ছাড়া জানিস কাটা যায় না, এই কত এটাই তো দেখছি।
কত পিস মশলা আছে দেখ তো, 16 পিসের বেশি মশলা আছে, তার মানে ম্যাগি 16 পিসের বেশি আছে।
16 পিস, না না 16 পিসই দেবে। 1 1 2 3 4 5 6 7 8, এই তো 16, 16 পিস মশলা তো এক্সট্রা মশলা তোমরা ম্যাগি মশলা কিনতে
বাবা 16 পিসই। এই প্যাকটাকে, হ্যাঁ এই প্যাকটা কেনে লাভ আছে, কারণ এটা জিও মার্টে অফারে পেয়ে গেছিলাম, 160 টাকা তা 109 টাকা না কতয় পেয়ে গেছিলাম এটা।
এগুলো আমরা ছোটোবেলায় খেতাম কিনতাম, আর একটা অর্ডার করে রাখতে হবে। আমিও অনেকদিন খাই, মানে আমরাও অনেকদিন খাইনি।
এটা কিন্তু মানে কেউ যদি মানে আমরাই আগের দিন এর মানে সিঙ্গেল প্যাকেটটা অর্ডার করা ছিল, দুটো দুজনে খেয়ে লাস্টের দিকে আর খেতে পারছিলাম না, জোর করে করে খেয়েছি।
তো ম্যাগি করা কি দেখো, তো চলো এগুলো ওদের করে নিয়ে একেবারে রেডি করে তারপরে ঘরে গিয়ে ভিডিও শেয়ার করবো। চলো এটা করে নিক।
আমাদের আজকে কি হয়েছে দেখা, আমাদের রাত্রেবেলা দুপুরবেলা রান্না ছিল না, ডাল হয়েছে
আমাদের আজকে ডাল আর ডিম ভাজা হবে।
আর ডিম ভাজা হবে। আর অনেক আর জানের এখানে অনেক বলেছে ডিম পোচ খাবে, পোচ।
চলো ওটা করে নিক। চলো এটা করে নিক।
আর ডিমের এইগুলো কিন্তু আমি ফেলি না গাইস, এগুলোকে এই করে
মাও সব রেখে দিয়েছে,
কই
এই তো ঝুড়িতে।
না রেখেছে রেখেছে রেখেছে।
হ্যাঁ রেখেছি, নেই ওতে, হ্যাঁ রেখে দিয়েছে।
হ্যাঁ মাকে বলেছিলাম যে ধুয়ে রাখবে, তাহলে শুকনো হয়ে গেলে গুঁড়ো করে
ঠিক আছে চলো এটা করে নিক। তো দেখো গাইস, সেখানে অনেক জনের ম্যাগি রেডি। এক মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, এটা কিন্তু অনেকটাই ম্যাগি। ওরা ওইটুকু ছোট মানুষ, ওরা এতটা ম্যাগি মানে যে অন্য কোনো সাধারণ বাচ্চা খেতে পারবে না।
খেতে পারে।
ওরা সবসময় খেতে খেতে অভ্যাস হয়ে গেছে বলে ওদের ভালোবাসে, ওরা ভালোবাসে, সেই জন্য একজনের ম্যাগি ডিম পোচ রেডি হয়ে গেছে, আরেকজনের ডিম পোচটা গিয়ে রেডি হচ্ছে।
ধর দেখি এটা ধুয়ে রাখতে হবে।
ঠিক আছে চলো করে নিক। হয়ে গেছে।
এবারে হবে আমাদের ডিম ভাজা, এটা অনেককে দিতে হবে, কারণ অনেক আমার মতো কুসুমটা হালকা ভালোবাসে, মানে হাফ বয়েল।
হুম হুম আর একজন শক্ত ভালোবাসে।
হ্যাঁ
ঠিক আছে চলো ওটা ডিমটা ভেজে নিক। তো দেখো অনিক উজান এখানে কি খাচ্ছে।
তোমাদের আমাদের
অনিক কি খাচ্ছ?
দাদা আর দাদা দাদু, আমি দাদা খাই।
তুমি
আমি ছোট রাখতে
ও খরগোশ বাচ্চা, সেই জন্য গাজর খায়। খাও। তুমি এলিয়েন বাচ্চা? আচ্ছা,
তাই জন্য আমি ছোট, তাই মাথা খেতে হয় না,
ও আচ্ছা ঠিক আছে, খাও খাও, খেয়ে নাও।
তাতে খাই না।
আচ্ছা ঠিক আছে, গাজর রেখে দাও তাহলে। খেয়ে নাও। হাত দিয়ে না বাবু, হাত দিয়ে খেও না। ওদিকে ওরা খাচ্ছে আর এদিকে আমাদের দুজনের ডিম ভাজা, আর একটা ডিম ভাজা একটা ডিম পোচ। তো চলো ওরা খেতে লাগুক, আর ওদিকে মনে হয় আলু ভাজছে অল্প।
একটু তুমি তুলে দেবে, পিট তুলে।
আচ্ছা আমি করে দেবো, আমি করে দেবো, আমি করে দেবো, দাঁড়াও আমি করে দেবো। ঠিক আছে চলো ওদেরকে আমি একটু খাইয়ে দিই, নাহলে ওরা খেতে পারবে না, ছোটো মানুষ। ও আসলে আমরাও খাবো। ভাত নিয়ে চলে এসছে, এটা এদের ডিমটা রয়েছে, এখানে একটু স্যালাড কেটেছি, ডাল। চলো টাটা, খেয়ে নিই ওরা। তো গাইস দেখো ও নিয়ে চলে এসছে এখানে আলু ভাজা, তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওটা একটু ফ্রাই হলে খাবো।
আলু ভাজা নয়, আলু চাকা চাকা আর উচ্ছেও চাকা চাকা।
আলু চাকা চাকা আর উচ্ছেও চাকা চাকা। তো তাড়াতাড়ি ঢাক, আমার লঙ্কাটা ভাজা হচ্ছে, আমাদের খাটেই ভাজা হচ্ছে গাইস।
এই যে,
আর এদিকে অনেকজন খাচ্ছে, তো চলো ওদেরকে একটু খাইয়ে নিই আমি।
আর এখানটা কি আছে এটা ভাগ করবো।
একটা ডিম পোচ, একটা ডিম ভাজা।
অন্যান্য দিন আমি খাবো বলে করি, আজকে তুই করেছিস। আমি আজকে খাবো না, উচ্ছে
কি খাবি না?
আচ্ছা মা ডিম চাচ্ছে।
আমি পোচ আর খাবো না।
ঠিক আছে চলো আমরা খেয়ে নিই।
দাঁড়া ভাতটা আলাদা করে নি। হ্যাঁ।
খেয়ে নিই।